আজ বানাবো 10 টাকার orio বিস্কুট দিয়ে দারুণ সুন্দর Butterfly কেক। তো দেখে নাও কীভাবে তৈরি করছি। এই দেখো, প্রথমে বিস্কুটগুলোকে বার করে নিয়েছি, তার থেকে ক্রিমগুলো আলাদা করে নেবো। ক্রিমগুলো আর বিস্কুটগুলো আলাদা করে বিস্কুটটাকে ভেঙে আর মিক্সারে ভালোভাবে গ্রাইন্ড করে নেবো, গুঁড়িয়ে নেবো। আর এটা গুঁড়ো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো দুধ আর একটু চিনি। চিনি দিয়ে দুধ দিয়ে এটা ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেবো। আর দিলাম বেকিং পাউডার। তারপর ওই এটা ক্রিমটাকেও একটু করে দুধ দিয়ে গুলে নিলাম। আর এই ব্যাটারটাকে কড়াতে একটু করে দিয়ে এইভাবে একটা শেপ বানিয়ে নিলাম, একটু ঢাকা দিয়ে তুলে নিলাম। দেখো তৈরি হয়ে গেছে আমার ডোরা কেক। আর ডোরা কেককে আমি এইভাবে ভেতরের যে চকলেটটা ছিল সেটা দিয়ে এটা ভেতরে দিলাম, দিয়ে এইভাবে পিস কেটে এটাকে তৈরি করে নিলাম বাটারফ্লাই। তবে আমি এর মধ্যে একটু ডিজাইন করব, ওপরেও একটু চকলেট ছড়িয়ে দিয়ে তার মধ্যে একটু এই যে মৌরি লজেন্স ছড়িয়ে দিলাম, আর একটু ফ্রিজে সেট করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার Butterfly কেক। বড় ভিডিওটা আমার চ্যানেলে আছে, দেখে নিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।